গর্ভাবস্থায় খাদ্যাভ্যাস কি খাবেন আর কি এড়িয়ে চলবেন। গর্ভাবস্থা এক অনন্য সময় যেখানে প্রতিটি খাবার আপনার ও আপনার শিশুর সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকেই দ্বিধায় থাকেন কি খাবেন কি খাবেন না এই নিয়ে। আজকের ভিডিওটিতে আমরা জানব গর্ভাবস্থায় খাদ্যাভ্যাস সম্পর্কে, কোন খাবার খাওয়া উচিত আর কোন খাবার উচিত নয় সে সম্পর্কে বিস্তারিত জানব। এক, গর্ভাবস্থায় কোন সবজি এড়িয়ে চলা উচিত? গর্ভাবস্থায় কাঁচা পেঁপে খাওয়া উচিত নয়, কারণ এতে পেপাইন নামক একটি উপাদান থাকে যা গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। করলা অতিরিক্ত খেলে পেট খারাপ ও জরায়ু সংকোচন ঘটাতে পারে। পুরনো আলু বা খুব বেশি আলু খাওয়াও ঠিক নয়, কারণ এতে ওজন ও রক্তের চিনি বাড়ার সম্ভাবনা থাকে। এছাড়াও কাঁচা সবজি যেমন শসা বা লেটুস ধুয়ে না খেলে তাতে জীবাণু থাকতে পারে, যা মা ও শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই সবজি সবসময় ভালোভাবে ধুয়ে সঠিকভাবে রান্না করে এবং পরিমাণ মতো খাওয়াই নিরাপদ। দুই, গর্ভাবস্থায় কাঁচা কলা খাওয়া যাবে কি? হ্যাঁ, রান্না করা কাঁচা কলা খাওয়া নিরাপদ ও উপকারী। এটি ফাইবার, আয়রন, পটাশিয়াম সমৃদ্ধ, যা হজমে সহায়ক এবং রক্তস্বল্পতা প্রতিরোধে কার্যকর। তিন, গর্ভাবস্থায় লেবু খাওয়া যাবে কি? হ্যাঁ, লেবু খাওয়া নিরাপদ। এটি বমি ভাব কমাতে সাহায্য করে এবং হজমে সহায়ক। তবে অতিরিক্ত খেলে অ্যাসিডিটি সমস্যা হতে পারে, তাই পরিমিতভাবে গ্রহণ করতে হবে। চার, গর্ভাবস্থায় কোন খাবারগুলো একেবারেই এড়িয়ে চলা উচিত? কাঁচা মাছ, আধা সিদ্ধ ডিম, কাঁচা দুধ, অপরিষ্কার দুগ্ধজাত খাবার, প্যাকেটজাত ও প্রিজারভেটিভযুক্ত খাবার, অতিরিক্ত ক্যাফেইন, চা, কফি, কাঁচা পেঁপে, বেশি মশলা ও তেলযুক্ত খাবার, অ্যালকোহল, ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। পাঁচ, গর্ভাবস্থায় কোন ফলগুলো খাওয়া উচিত? নিয়মিতভাবে খাওয়া উচিত এমন ফল হলো আপেল, কলা, কমলা, পেয়ারা, মাল্টা, খেজুর, আনার। গর্ভাবস্থায় মাল্টা খাওয়া যাবে কি? অবশ্যই, মাল্টা ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজমে সাহায্য করে। তবে বেশি খেলে কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক অ্যাসিড হতে পারে, তাই সীমিত পরিমাণে খাওয়াই শ্রেয়। সাত, গর্ভাবস্থায় কোন মাছ খাওয়া যাবে না? ফার্মের পাঙ্গাস, তেলাপিয়া, পুরানো বড় রুই কাতল, অতিরিক্ত চিংড়ি মাছ খাওয়া এড়িয়ে চলা ভালো। এদের মধ্যে ক্ষতিকর উপাদান থাকার সম্ভাবনা থাকে। আট, গর্ভাবস্থায় চিড়া খাওয়া যাবে কি? হ্যাঁ, চিড়া সহজপ্রাচ্য পুষ্টিকর। চিড়ায় আছে আয়রন, কার্বোহাইড্রেট, যা হালকা নাস্তা হিসেবে খুবই উপকারী। দই বা দুধের সঙ্গে খেলে আরও উপকার পাওয়া যায়। গর্ভাবস্থা একটি বিশেষ সময়, তাই আপনার খাদ্য সতর্ক থাকুন ও স্বাস্থ্যকর খাবার বেছে নিন, যা মা ও শিশুর সুস্থতার জন্য সঠিক পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তানের সুস্থ ভবিষ্যতের জন্য মায়ের সঠিক খাদ্যাভ্যাস অপরিহার্য। স্বাস্থ্যসম্মত, পুষ্টিকর ও ভারসাম্যপূর্ণ খাদ্যগ্রহণ যেমন মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তেমনি শিশুর শারীরিক ও মানসিক বিকাশ নিশ্চিত করে। তাই গর্ভাবস্থায় খাদ্য নির্বাচন হোক সচেতন ও ভালোবাসার প্রতিফলক। একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে গর্ভকালীন খাদ্য পরিকল্পনা গ্রহণ করাই হবে সর্বোত্তম সিদ্ধান্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার প্রেগনেন্সি জার্নি খুব ভালো কাটুক। এই ধরনের আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। Thanks for watching. Follow Priyo's Tips.